মাঝখানে এই অংশগুলো কেটে নিলাম। ডিজাইনটা দেখে হয়তো তোমাদের মনে হবে যে অনেকটা সময় লাগে, কিন্তু না।
মামা দাও দাও, পেটে করো দাও, খিদে পাচ্ছে।
এর মধ্যে পুর ভরা, আর বাইরটা কি সুন্দর নরম, মুখে দিতে দিতে ভেঙে যাচ্ছে, এত সুন্দর নরম হয়েছে।
নমস্কার বন্ধুরা, আমি সাবিত্রী, Villstory চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম রান্নাঘরে। আর এখন কিন্তু শীত যেতে যেতে আবার থেকে গেল, তাই ভাবলাম শীত যখন থেকে গেল তাহলে আমাদের পিঠে খাওয়ার তো আর বারণ নেই, গরম পড়লে সেভাবে তো পিঠে খাওয়া যায় না, তাই শীত আছে যখন একবার বানিয়ে খাওয়াই যেতে পারে। তাই আজকে আমি একদম অন্য ধরনের পিঠে বানাবো, যেটা দেখতে যেমন সুন্দর খেতেও কিন্তু দারুণ লাগবে। তো চলো শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এই রঙিন পিঠে বানানোর জন্য রং লাগবে, তার জন্য কিন্তু আমি কেমিক্যাল রং নেইনি, এখানে একদম অরিজিনাল বিটের রস নিয়েছি। এই দেখো, অল্প পরিমাণে নিয়েছি কারণ এটাতেই আমার হয়ে যাবে। প্রথমে আমি উনুন ধরিয়ে একটা কড়া বসিয়ে দিচ্ছি। এই রঙিন পিঠেটা আমি সুজি দিয়ে বানাবো, তার জন্য দেখো এই যে এক বাটি সুজি নিয়ে নিয়েছি, তবে তোমরা চাইলে কিন্তু চালের গুঁড়ো দিয়েও করতে পারো। সুজিটা প্রথমে আমি শুকনো কড়ায় ভালো করে ভেজে নেব। সুজি থেকে যতক্ষণ না সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ বেরোবে ততক্ষণ কিন্তু আমি নাড়তে থাকবো। সুজিটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, দেখো কালারটাও চেঞ্জ হয়ে গেছে অনেকটাই। এবার আমি নামিয়ে নেবো একটা পাত্রে। এবার এই সুজিটা মাখার জন্য আমি এখানে ওই একই বাটির মাপে 1.5 বাটি জল নিয়ে নিচ্ছি, সেটা ভালোভাবে গরম করে নেব। তবে এই সুজিটা মাখার আগে ওই একই বাটির মাপে নিয়ে নিয়েছি হাফ বাটি চালের গুঁড়ো, ওটাই ওই সুজির মধ্যে ঢেলে দিচ্ছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। চালের গুঁড়ো আর সুজিটা ভালো করে মিশিয়ে নেব। ওদিকে দেখো জলটা ভালোভাবে ফুটে গেছে। এবার আমি এখান থেকে জলটা নিয়ে এই সুজির মধ্যে ঢালবো। আমি অল্প অল্প করে ফুটন্ত জল দিচ্ছি আর এদিকে কিন্তু চামচ দিয়ে নেড়ে নেড়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। চালের গুঁড়ো আর সুজি দিয়ে এই পিঠেটা কিন্তু দারুণ লাগে খেতে, আর দেখতে তো অবশ্যই ভালো হবে যেহেতু কালারফুল হবে। আমি কড়াই যে 1.5 বাটি জল দিয়েছিলাম সেই জলটা কিন্তু পুরোটাই নিয়ে নিয়েছি। এই দেখো, আর এক ফোঁটা জল আছে সেটাও দিয়ে দিচ্ছি। এই আধমাখা অবস্থায় গরম সুজিটাকে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। ওদিকে সুজিটা চাপা থাক, ততক্ষণে আমি একটা নারকেলের ছাই বানিয়ে নেব। আর নারকেলের ছাই বানানোর জন্য একটা মিডিয়াম সাইজের নারকেল এখানে দেখো কুড়িয়ে নিয়েছি, এটাই এখন কড়ার মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে ছোটো বাটির হাফ বাটি মতো চিনি, আর ওই একই বাটি মাপে হাফ বাটি খেজুর গুড়। কালারটা দেখো খেজুর গুড়ে কত সুন্দর, এটা কিন্তু একদম খাঁটি খেজুর গুড়।
খেজুর গুড় দেওয়াতে কত সুন্দর কালার হয়েছে দেখো নারকেলের ছাইটা। তো পুরোপুরি রেডি হয়ে গেছে নারকেলের ছাই। এবার আমি নামিয়ে রাখবো। এদিকে সুজিটা 5 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে ভালো করে মেখে নেব। এই দেখো এখনো ধোঁয়া উঠছে। তো আমি একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি সম্পূর্ণ সুজিটা। হালকা গরম আছে, এই অবস্থাতেই আমি মাখবো। খুব শক্ত আছে সেই জন্য আরেকটু জল লাগবে। ওপর থেকে অল্প অল্প জল ছড়িয়ে দিচ্ছি, আর এটাও কিন্তু আমি গরম জল দিচ্ছি। দেখো একটু শক্ত করে ভালো করে মেখে নিয়েছি, তবে এটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেব। এবার এই একটা ভাগের মধ্যে যে বিটের রসটা নিয়েছি সেটা দেব। এই যে 1 চামচ দিলাম। এই যে বিটের রসটা দেওয়ার জন্যই কিন্তু আমি শক্ত করে মেখেছিলাম। এবার আরেকটু দেব। আমরা নর্মালি যখন সুজির পিঠে বানাই তখন কিন্তু কড়াইতে ভালো করে সিদ্ধ করে নিয়ে তারপরে এইভাবে ডো বানিয়ে নিই। আমি কিন্তু একদম অন্যরকমভাবে আজকে সুজির ডোটা বানালাম। তোমরা চাইলে একবার বানিয়ে দেখতে পারো এভাবে, খুব ভালো হবে। এই দেখো বিটের রস দিয়ে কালারফুল সুজির ডোটা বানিয়ে নিলাম। এখানে আমি দু রকম কালারের do ready করে নিলাম। এবার ছোট ছোট লেচি কেটে রুটির মতো করে বেলে নেব। লুচি যেমনভাবে লেচি কাটে ঠিক তেমনভাবেই কেটে নিচ্ছি নর্মাল কালারটা। এবার এটাকে গোল করে নেব। এই যে প্রত্যেকটাই কিন্তু আমি এরকম ছোট ছোট করে লেচি কেটে নেব। নর্মাল কালারটা থেকে 12টা লেচি কেটে নিয়েছি। এবার এই রঙিনটা থেকেও 12টা লেচি কেটে নেব। একটা, পাঁচটা, এখানেও 12টা টুকরো করে নিয়েছি। এগুলোকেও সমান করে গোল করে নিচ্ছি। এবার আমি একটা একটা বেলে নেব। বেলার জন্য একটুখানি চালের গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। এখানে দেখো খুব পাতলা নয় আবার খুব মোটাও নয়, এমনভাবেই বেলেছি। এবার এটাকে সাইডে রেখে দিয়ে এবার যে রঙিন লেচিটা কেটে রেখেছি সেটাকে আমি বেলে নেব।
দেখো দুটো একই সাইজের বেলে নিয়েছি। এবার একটা পেনের মুখ নিয়েছি, এই পেনের মুখ দিয়ে সুন্দর করে এই যে মাঝখানে মাঝখানে এরকম কেটে নেব, একদম কিন্তু অন্যরকম লাগবে। এই দেখো মাঝখানে এই অংশগুলো কেটে নিলাম, দেখতে দেখো অন্যরকম লাগছে না? এবার আমি এটাকে সাদা অংশটার উপরে এই যে এইভাবে চেপে দিলাম, এটাকে আমি উল্টে এইভাবে নেব। এবার আমি এইখানে কিন্তু নারকেলের ছাইটা দেব। এই পিঠেটা দেখতে যেমন সুন্দর, খেতেও দারুণ সুস্বাদু। এই দেখো এবার আমি দুদিক থেকে এইভাবে মুড়ে নেব। প্রথমে মাঝখানটা মুড়ছি, এই যে এবারে আমি সব দিকটা ভালো করে সিল করে নিচ্ছি, এইভাবে মুড়ে নিচ্ছি। দেখো এই পিঠেটা কত সুন্দর দেখতে লাগছে। তো চলো প্রত্যেকটা আমি এইভাবে রেডি করে নিই। এই পিঠেগুলো বানাতে কিন্তু বেশ ভালো লাগছে, আর অল্প সময়ের মধ্যেও কিন্তু বানানো হয়ে যাচ্ছে। আর দেখো বেশ বড় বড় সাইজের বানিয়েছি পিঠেগুলো, যাতে ডিজাইনটা বেশ সুন্দরভাবে বোঝা যায়। আর হ্যাঁ, এগুলো যখন বেলছিলাম, প্রথমে আমি তো চালের গুঁড়ো দিয়ে বেলছিলাম, তাতে করে কিন্তু খুব অসুবিধা হচ্ছিল, ডিজাইনটাও ভালোভাবে দেখা যাচ্ছিল না, সাদা হয়েছিল ওপরে অংশটা। তবে একটুখানি তেল দিয়ে যেই বেলছি তখন কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে আর দেখতেও ভালো লাগছে। তবে তোমরাও যদি বানাও তাহলে অবশ্যই কিন্তু এরকম তেল দিয়ে বেলবে। আর প্রত্যেকবার এই ছিপিটা কিন্তু পুরো ভরে যাচ্ছে, সেই জন্য একটা কাঠি নিয়েছি, কাঠির সাহায্যে এই যে ভেতরের এই অংশগুলো বের করে দিচ্ছি, একদম ফাঁকা হয়ে যাচ্ছে। এবার দেখো সুন্দরভাবে এই যে কাটা যাচ্ছে। এবারে এই অংশটা এর উপর চাপিয়ে দিচ্ছি, কিছুটা নারকেলের ছাই নিলাম। এই দেখো ডিজাইনটা দেখে হয়তো তোমাদের মনে হবে যে অনেকটা সময় লাগে, কিন্তু না, এই দেখো দারুণ লাগছে না দেখতে।
তো বন্ধুরা দেখো, সবগুলো আমি রঙিন পিঠের শেপ দিয়ে নিয়েছি। আর পিঠেগুলোর শেপ কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো চলো এগুলোকে এবার ভাপাতে দেবো, তবে তোমরা চাইলে কিন্তু এগুলো তেলে ভেজেও খেতে পারো। উনুন ধরিয়ে কড়াইতে কিছুটা জল গরম করতে দিয়েছি। এবার দেখো একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, এই থালাটা কড়াইয়ের মুখে চাপিয়ে দিচ্ছি। এবার পিঠেগুলো আমি এইভাবে বসিয়ে দিচ্ছি। পিঠেগুলো একটার উপর একটা বসিয়ে দিয়েছি, কোনো অসুবিধা হবে না। এবার দেখো উপর থেকে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। আর এই যে সুন্দর দেখতে পিঠেগুলো দেখে এই কুট্টুসের কিন্তু খিদে পেয়ে গেছে। খিদে পেয়েছে কি? হুম, অন্য খাবার খেতে বলছি, বলছে না খাবো না, এটাই খাবো। কুট্টুস, পুকুর ইংরেজি কি?
ফোন।
পন্ড কোথায় জানো?
এই তো ফোন এখানে, ওই রাস্তায় বলতে এই রান্না করার ফোন।
হ্যাঁ, আচ্ছা তাহলে রান্নাঘরকে কি বলে ইংরেজিতে
কি
জানো কি?
নো
ও মা, কিচেন না হাউস? প্রায় 20 মিনিট ধরে পিঠেগুলো সিদ্ধ করে নিয়েছি। এবার ঢাকনাটা খুলে দেখবো কেমন হয়েছে। পিঠেগুলো সিদ্ধ হওয়ার পরে কত সুন্দর ফুলে গেছে দেখো। তো এবার আমি পিঠেগুলোকে নামিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি একটা পাত্রে তুলে নেব।
মামা দাও দাও, পেটে করো দাও, খেতে পাচ্ছে।
হ্যাঁ, কিন্তু গরম আছে, খেতে পারবি?
হ্যাঁ গরম,
আচ্ছা ঠান্ডা করে একটা দিই। পিঠেগুলো কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়েছে, নরম তুলতুলে। তো কুট্টুসের এত খিদে পেয়ে গেছে দেখে ওকে একটা দিই আগে। এই দেখ।
গরম,
কুট্টুসকে তো খাওয়াবো, তার আগে আমি তোমাদের একটা ভেঙে দেখাই ভেতরটা কেমন হয়েছে।
তোমার গা হাত পুড়ে যাচ্ছে, খুব পুড়ে যাচ্ছে,
এই দেখো, এই দেখো, ভেতরে পুরটাও কি সুন্দর হয়েছে, দেখতেও কিন্তু দারুণ লাগছে।
পুড়ে পুড়ে যাচ্ছে।
অপূর্ব, ফাটাফাটি।
অন্য রকম একটা ডিজাইন হয়েছে, আর এর কালারটা তো খুব সুন্দর হয়েছে, খুব মিষ্টি দেখতে। এর মধ্যে পুর ভরা, আর বাইরটা কি সুন্দর নরম। তো খেয়ে দেখি, মুখে দিতে দিতে ভেঙে যাচ্ছে, এত সুন্দর নরম হয়েছে,
খেতে টেস্ট হয়েছে?
অসাধারণ অপূর্ব টেস্ট হয়েছে।
আমাদের বন্ধুরা, আমাদের পৌষ পার্বণের যে পিঠে হয় সে খুব শক্ত পিঠে হয়, খুব নরম।
এটা সুজি দিয়ে করেছি তো।
ওই জন্য এত সুন্দর নরম হয়েছে আর এত সুন্দর টেস্টি হয়েছে।
হ্যাঁ, এটা কিন্তু ঠান্ডা হয়ে গেলেও নরম থাকবে। কুট্টুস পিঠে খায় না কোনোদিন, ও সে প্রথম থেকে ডিজাইনটা দেখেই বলছে আমি পিঠে খাবো পিঠে খাবো।
অসাধারণ পিঠে হয়েছে, খেতে ভালো লাগছে।
ওইটা কি পিঠে?
ওটা একই পিঠে,
কুটুসেরও ভালো লাগবে, ওই জন্যই তো খাচ্ছে। তো যাই হোক বৌমা, এত সুন্দর একটা পিঠে খাওয়ার জন্য তোমার আমি কিন্তু 10-এ 10 দিলাম।
ওর মধ্যেও
কি?
নরম তুলতুল করছে। পুরপিঠা এর আগে আমরা খেয়েছি, কিন্তু এত নরম হয় না।
এত সুন্দর নরম আমরা খাইনি, তবে এটা সুজি দিয়ে বলে ওই জন্য আরো বেশি নরম হয়েছে।
আমার বাপের বাড়িতে সবাই সুজি দিয়ে বানায়। এবার আমি ভাবলাম যে মার মতো করে একটু বানালে কেমন হয়, মানে মা আর বৌদি কিন্তু সুজি দিয়ে এই পুরপিঠে বানায়, তা আমি ডিজাইনটা করেছি পুরপিঠের মতোই বানানো, খেতে কিন্তু দারুণ লেগেছে। তোমরা একবার সুজি দিয়ে এই পুরপিঠেটা বানিও, আশা করি তোমাদেরও ভালো লাগবে।